আসসালামু আলাইকুম। আজকে আমি 3 দিন পর তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে আসলাম। ইনি হলেন আমার শ্বশুর মহাশয়। সন্ধ্যাবেলা বাজার থেকে বাড়িতে একটি কাঁঠালের চারা নিয়ে এসেছিল, সেটা গায়ের সঙ্গে বেঁধে এনেছে আমার আসান হুমায়রার জন্য। যার কাঁঠাল পেকে গেলে বাইরেটা গোলাপি দেখতে হয় এবং কাঁঠালের কগুলো খুবই ছোট ছোট হয়, খেতে খুবই ভালো। এই বিষয়ে আমাদের সঙ্গে কথা বলছিল আর আমি ভিডিও করছিলাম। তো আমরা কালকে আব্বুদের বাড়িতে যাব, আর সেই ভিডিওটা শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আর সকালে উঠে ফ্রিজে মাছ ছিল, সেটা ঝোল করলাম। এই সিলভার কাপ মাছটা আমার মেজে বোন দিয়েছিল, এটা 2.5 কিলো ওজনের। মাছের ডিমটাও ভাজলাম, কিন্তু মাছের ডিমে আমি হলুদ দিতে ভুলে গিয়েছিলাম, কারণ আমি খুবই তাড়াহুড়ো করছিলাম আব্বুদের বাড়িতে যাবার জন্য। 3-4 মাস পরে যারা আব্বুদের বাড়িতে যায় তারা জানে যে একসঙ্গে বোনেরা গেলে তার আনন্দটা কেমন হয়। তো এই যে ভেজেও নিয়েছি, ঝোল করেও নিয়েছি, তোমাদের দেখিয়েছি। এখন বাচ্চাদের গোসল করাবো বলে একটা স্কিন কেয়ারের রেমেডি তৈরি করলাম। বাচ্চাদের মুখে এবং সারা গায়ে মাখালাম, 5 মিনিট রেখে তারপর ধুয়ে ফেললাম। আর এই রেমেডিটা তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের জানানোর চেষ্টা করব। যেসব বাচ্চাদের মুখে সানট্যান পড়ে বা বাচ্চাদের প্রত্যেকের মুখেই সানট্যান পড়ে, কারণ ওরা বাইরে খেলা করে, খেলাধুলো করে, নোংরা ঘটে, তো ওই জন্য এই রেমেডিটা খুবই কার্যকারী। তো আমি এই যে ওদের সাজুগুজু করে দিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর ওরা গজলের শুটিং করছিল, ওরা আমরা দুই ভাই বোন গজলটা করছিল। এই যে তোমরা দেখতে পাচ্ছ ওরা খুবই মহব্বতের সঙ্গে, খুবই ইয়ের সঙ্গে গজলটা করছিল। তো আমি সেই সময় ওদের ভিডিও করে নিচ্ছিলাম একটু, আর ভীষণ তাড়াহুড়োর ভিতরে ছিলাম, কারণ আমাদের টোটো এসে অলরেডি মানে দাঁড়িয়েই ছিল, আমরা টোটো গাড়িতে করে যাব। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ আমরা উঠেই গিয়েছি। একটু ভিডিও মাঝখানে কেটে দিয়েছিলাম ওঠার সময়টা আমি ভিডিওটা করতে পারিনি, খুবই বললাম বারবার যে খুবই তাড়াহুড়োর ভিতরে ছিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের গ্রাম বাংলা রাস্তা, প্রকৃতি কত সুন্দর হয়। আমরা খুবই সেফটির সঙ্গে আব্বুদের বাড়িতে পৌঁছাতে পেরেছিলাম ইনশাল্লাহ। তো আল্লাহ চেয়েছিল বলেই। তো যেটা হলো সেটা আমি আর একটু কিছু বলতে চাই, আমার এতটা ভিডিও তোমরা দেখেছো, তোমরা আমার পাশে থাকো, লাইক করো, কমেন্ট করো, এবং তোমরা এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আব্বুদের বাড়িতে এসে কোথায় কোথায় ঘুরতে গিয়েছি, কী কী খেয়েছি, আমি তোমাদের সব কিছু দেখাবো। তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে কিন্তু। আর এই যে মিষ্টি নিচ্ছিলাম, রাস্তার পাশে কাজ চলছিল, রাস্তার ময়লা সব সড়ো করে রাখা হচ্ছিল, আবার কাজ চলছিল, এসব বিভিন্ন ধরনের ফটো মানে ভিডিও আমি তৈরি করেছি সেগুলো দেখাচ্ছিলাম। জিসিবিটি ছিল। আব্বুদের বাড়িতে প্রায় চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা আমার আব্বুজির মাদ্রাসা। তো আব্বুজির তৈরি মাদ্রাসা, এই যে নতুন নতুন এটা তৈরি হয়েছে, বেশ কয়েক মাস চলছে, খুবই সুন্দর। এই যে মানুষজন দাঁড়িয়েছিল, এই যে একটা মানুষ দাঁড়িয়েছিল। আর এবারে ভিতরে যাচ্ছিলাম, মেজো বোনটা সবাই রাস্তার ধারে দাঁড়িয়ে থাকে, আমি আসলে খুবই আনন্দ করে ওরা। তো এই যে আমি আমার মেজো বোন পায়ে পায়ে যাচ্ছিলাম। আর আমাদের বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখা যাচ্ছে এটা আমরা যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ কেমন লাগলো সেটা অবশ্যই লাইক করো, মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আর এটা চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো।